দীর্ঘ ষোলো বছর জেল খেটে গত তেইশে জানুয়ারি বাড়িতে এসেছেন তৎকালীন বিডিআর সদস্য খলিলুর রহমান। বাড়িতে বিয়ে করে রেখে যাওয়া স্ত্রীর দেখা না পেলেও দেখা পেয়েছেন পথ চেয়ে বসে থাকা মা খোদেজা বেগমের। আর দীর্ঘ বছর পর একমাত্র ছেলেকে এক নজরের জন্য দেখতে পেয়ে আবেগে অশ্রুসিক্ত মা।
হত্যা মামলায় ঢুকলো তখন আমি খুব পাগল হয়েছিলাম, আমি কিছুই কইতে পারি না, আমি পাগলের মতো ছুটি ছিলাম। আমাকে কে দেখে, আর ছেলে নাই যে আমাকে দেখবে।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার দলগ্রাম ইউনিয়নের শ্রীখাতা এলাকার বাসিন্দা খলিলুর রহমান চাকরিতে যোগদানের মাত্র পাঁচ বছরের মাথায় ঘটে বিডিআর বিদ্রোহের ঘটনা। সেই ঘটনার অভিযোগে দীর্ঘ ষোলো বছর জেলে ছিলেন তিনি। গত তেইশেই জানুয়ারি জামিনে ছাড়া পেয়ে কেন্দ্রীয় কারাগার থেকে সরাসরি বাড়িতে চলে আসেন খলিলুর।
দেখেন, পরিবার নিয়েই তো মানুষ, যে যেখানেই থাকুক না কেন পরিবার থেকে বিচ্ছিন্ন করেই তো আমাদেরকে রাখা হয়েছে। তো পরিবারের কথা তো সার্বক্ষণিক মনে হয় জন্যই তো মানুষ সেখানে অনেকে আছে বিডিআর যারা পরিবারের জন্য স্ট্রোক করে পর্যন্ত মারা গেছে, প্যারালাইজড হয়েছে, স্ট্রোক করেছে, এখনও যারা আছে ধুকে ধুকে দিনাতিপাত করতেছে জেলখানায় সেখানে।
বিয়ের মাত্র আট মাসের মধ্যে বিডিআর বিদ্রোহের অভিযোগে খলিলুর কারাগারে গেলে তার স্ত্রী তাকে ছেড়ে চলে যান। নিরুপায় হয়ে একটি বাড়িতে একাই অনেক কষ্ট করে দিন যাপন করেন খলিলুর রহমানের মা খোদেজা বেগম। আর কারাগার থেকেই মায়ের জন্য ডুকরে কান্না করতেন খলিলুর রহমান।
সমস্ত বিডিআর তথা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে এরকম পরিবার আছে কিনা আমার সন্দেহ হয়। তো যাই হোক, মহান আল্লাহ পাকের শুকরিয়া যে আমার মাকে আল্লাহ পাক হায়াতে রেখেছেন। অনেক মা অনেক কষ্ট করে মানে চড়াই উতরাই পেরিয়ে এ পর্যন্ত আসছে আর কি। হ্যাঁ, এটা বলে শেষ করা যাবে না আর কি মার যে কষ্ট। কারণ আমার মা দেখেন, একটা লোকের যদি জ্বর হয় কখনো, জ্বর সাধারণত একটা জ্বর হলে দেখেন যে বিছানা থেকে ওটা কিন্তু কষ্টকর হয়ে যায়। সেই মা কিভাবে কষ্ট করে কিভাবে কষ্ট করে সে ঔষধ নিয়ে এসেছে, সে খাবার নিয়ে এসেছে, বাজার ঘাট, হ্যাঁ, এই সংসার মানে ঘর বাড়ি যতটুকু আছে এটুকু দেখাশোনা করা, মানে এগুলো কিন্তু এক একজন লোকের পক্ষে, একটা মহিলা মানুষ বাড়ির, তার দ্বারা এটা কিন্তু করা খুবই কঠিন, দুষ্কর ব্যাপার।
বিডিআর সদস্য খলিলুর রহমান বলেন, এখন তিনি মাঝ সমুদ্রের মধ্যে রয়েছেন। আগামী দিন কিভাবে কাটবে তা নিয়ে রয়েছে দুশ্চিন্তা, কেননা এখন কোনো কর্মক্ষেত্র নেই। তাই বৃদ্ধা মাকে নিয়ে চরম বিপাকে রয়েছেন তিনি।
বাইরে তো আসলাম সবে মাত্র, এসে তো এখন সমুদ্রের মাঝখানে এসে পড়ে গেছি। তো যা হোক, এখন আগামী দিনগুলোতে কি হবে, রিজিক তো মহান আল্লাহ পাকই লিখে রেখেছেন আমাদের জন্য। এখন তো কোনো কর্মক্ষেত্র আপাতত নেই, কোনো কাজ করার মতো এখন মানসিকতাও নেই। তো যা হোক, এখন দেখি সামনে আমাদের কিছু হলে তো কাজ করে খেতেই হবে।
এদিকে বিডিআর সদস্য সন্তান খলিলুরকে নিয়ে বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মা খোদেজা বেগম। দীর্ঘ ষোলো বছর একাই একটি বাড়িতে অবস্থান করছিলেন তিনি। মাঝে মধ্যে না খেয়ে দিন কাটত তার। পরনের যে কাপড়টি সেটিও ছিল না। একমাত্র সন্তানকে নিজের দুই চোখ দিয়ে দেখতে পাবেন তা কখনো ভাবেননি তিনি।
একটাই সন্তান, ছেলে একটা, আমি ওই ছেলে আমাদের বাড়ি চালাবে, আমাকে চালাবে। আমার কেউ নাই, তার বাবা নাই, আমার স্বামীও নাই, আমাকে কে দেখবে? আমার ছেলে যখন হত্যা মামলায় ঢুকলো তখন আমি খুব পাগল হয়েছিলাম, আমি কিছুই কইতে পারি না। আমি পাগলের মতো ছুটিছিলাম, আমাকে কে দেখে? আর ছেলে নাই যে আমাকে দেখবে। আমি অসহায় ছিলাম।
জেল থেকে বের হয়ে এখন বাড়িতেই অবস্থান করছেন খলিলুর। সময় দিচ্ছেন নিজের মাকে। এখন তিনি ধর্মকে অনুসরণ করতে চান, ধর্মের জন্য কাজ করতে চান। তাই তো সময় মতো গিয়ে মসজিদে নামাজ আদায় করেন খলিলুর। তবে আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে নতুন করে জীবনের পথ চলা শুরু করার আশা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
আমার মেরিট পার্সন ছিলাম, সেও চলে গেছেন। আমি চাকরিতে মানে জেলখানায় যাওয়ার পরে আমার একমাত্র মা আছে, আমার বড় বোন আছে। আমাদের দেখেন, মানুষ হচ্ছেন সামাজিক জীব, মানুষ তো সমাজের ব্যতিক্রম নয়। তো কথা হচ্ছে যে এমন তো নয় যে একবারে বৃদ্ধ হয়ে গেছি। যাই হোক, আল্লাহ পাকের শুকরিয়া। এটা তো অবশ্যই সংসার সম্পত্তির প্রয়োজন আছে, আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে, আমাদের পরবর্তী প্রজন্মদের আমাদের যে আদর্শ, আমাদের কেরিয়ার, আমাদের যে শিক্ষা, এগুলো তো রেখে যেতে আশা করতে হবে, একবারে তো ছেড়ে দিলে হবে না।